তো নমস্কার বন্ধুরা, চাষি বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিওই আপনাদের সকল চাষি বন্ধুদের নমস্কার এবং জানাই। আশা করি সমস্ত চাষি বন্ধুরা খুব ভালো আছে। আজকে যে টপিকের ওপর ভিডিও বানানো হচ্ছে, আগাম গ্রীষ্মকালীন টমেটো চাষ। তো আজ জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, আজ হচ্ছে আমাদের মাঠে যে সিনজেন্টা কোম্পানির যে সাহু যে টমেটো হয়, সেই টমেটো ট্রান্সপ্লান্ট করা হচ্ছে। তো দেখুন চারাটা কি কন্ডিশান, চারার বয়স পঁচিশ দিন। তো আপনারাও যদি চান যে গ্রীষ্মকালীন আগাম টমেটো চাষ করবেন, তো আপনারা সিনজেন্টা কোম্পানির সাহু চাষ করতে পারেন, খুবই ভালো। আর হিমসোনা, হিমশেখর এগুলো ব্যবহার চাষ করতে পারেন। তো আমি বিগত বছরেও সাহু টমেটো চাষ করেছিলাম, ওর রেজাল্টটা খুবই ভালো। আমি এটুকুই বলতে পারি যে সাহু আপনারা লাগালে খুব উপকৃত হবেন। কিন্তু হিমশেখর, হিমসোনা তো কোম্পানি রিকমেন্ডেড করেন যে গ্রীষ্মকালে ভালো হয়, আমি ওটা বলতে পারবো না, প্র্যাকটিক্যাল আমি করে দেখিনি। তো দেখুন সাহু টমেটোর যে চারার কন্ডিশানটা দেখুন একবার বন্ধুরা, এই হচ্ছে সাহু টমেটোর চারা, দেখুন কত সুন্দর হয়েছে। এই গাছটির বয়স পঁচিশ দিন, মাত্র পঁচিশ দিন গাছটির বয়স। প্রায় চারা দু হাজারের কাছাকাছি চারা হয়ে যাবে, যা চারা হয়েছে। দেখুন খুব সুন্দর চারা হয়েছে। গাছে একবার হালকা এমপিকে ছড়িয়ে দেওয়া হয়েছিল। চলুন মাঠে গাছটি লাগানো হচ্ছে, তারপর আপনারা দেখবেন। তো ফাইনালি দেখুন এই টমেটো গাছ লাগানো হচ্ছে, সাহু টমেটো লাগানো হচ্ছে। দেখুন এইভাবে এই লাইনটা পুরোটাই সাহু লাগানো হয়েছে, ডিপের সোজাসুজি। আর এদিকে ভেন্ডি গাছ লাগানো আছে, মিক্সিং চাষ করা হচ্ছে, ঠিক আছে। এইভাবে টমেটো গাছ লাগানো হচ্ছে। এইভাবে প্রত্যেকটা এইটা থেকে গাছ লাগানো হচ্ছে দু ফুট দু ফুট দূরত্ব, ডিস্টেন্স দু ফুট আছে একটা গাছ থেকে আরেকটা গাছের ডিস্টেন্স। এই হচ্ছে দেখুন। তো আপনারাও এই সময় টমেটো লাগাতে পারেন, তো মোটামুটি বাজারটা খারাপ থাকে না, ভালোই পেয়ে যাবেন। অন্যান্য বছরও গ্রীষ্মকালে বাজার খুবই ভালো থাকে। তো এই লাগালে সাহুই লাগাবেন, সাহুটা লাগালে খুবই ভালো হয়। তো বাগানের আজকে এই আপডেট, টমেটো গাছ লাগানো হচ্ছে। এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই টমেটো গাছটা লাগিয়ে আনার পর হিউমিক অ্যাসিড মানে একশো এম এল করে দেওয়া হবে, যাতে শিকড়টা খুব ভালো ধরে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে আজকে ছোট্ট ভিডিও শেষ করলাম।